আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি মুরাক্কাব সম্পর্কে। গত পর্বে আমরা জেনেছিলাম যে অর্থাৎ লাফজে মাউজু অর্থাৎ অর্থবোধক যেটা শব্দ, এটা হবে হয় মুফিদ হবে অথবা সরি লাফজে মাউজু এটা মুফরাদ হবে অথবা মুরাক্কাব হবে। যে মুফরাদ, যেটা মুফরাদের অপর নাম ছিল কালিমা, আর কালিমা তিন প্রকার ছিল, ইসিম, ফেল, হরফ। তো আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি এই মুরাক্কাব সম্পর্কে। অর্থাৎ এই মুরাক্কাব কাকে বলে? মুরাক্কাব বলা হয় একাধিক শব্দ মিলে যে বাক্য গঠন হয় তাকে মুরাক্কাব বলা হয়। আর এই মুরাক্কাবটা দুই প্রকার হয়, সেটা মুরাক্কাব মুফিদ হবে অথবা গায়রে মুফিদ হবে। আমরা যদি দেখে নিই এই ছকের মাধ্যমে যে মুরাক্কাব হয় সেটা মুফিদ হবে অথবা গায়রে মুফিদ হবে। মুরাক্কাব মুফিদ কাকে বলে আর গায়রে মুফিদ কাকে বলে? আর মুরাক্কাবে মুফিদ বলা হয় যে বক্তা বক্তব্য দেওয়ার পর শ্রোতা তার থেকে কোনো উপকার সাধিত হতে পারে, তাকে মুরাক্কাবে মুফিদ বলে। আর মুরাক্কাবে গায়রে মুফিদ এর বিপরীত, অর্থাৎ বক্তা বক্তব্য দেওয়ার পর শ্রোতা তার থেকে কোনো উপকার অর্জন করতে পারে না, তাকে মুরাক্কাবে গায়রে মুফিদ বলে। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন এই যে মুরাক্কাবে মুফিদ যেটা, এই মুরাক্কাবে মুফিদ এর অপর নাম হচ্ছে জুমলা। মুরাক্কাবে মুফিদের অপর নাম হচ্ছে জুমলা। এখন এই জুমলাটা হয় সেটা জুমলা খবরিয়া হবে অথবা জুমলায় ইনশাইয়া হবে। এখন জুমলায় খবরিয়া এটা আবার দুই প্রকার, হয় সেটা জুমলায় ফেলিয়া হবে অথবা সেটা জুমলায় ইসমিয়া হবে। এখন সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন কথা হচ্ছে কি যে এই যে জুমলা খবরিয়া যেটা হচ্ছে কি জুমলা, এই জুমলা সেটা হয় জুমলায় ফেলিয়া হবে অথবা জুমলা ইসমিয়া হবে। তো আজকে আমরা জানবো যে জুমলা ফেলিয়া এবং জুমলা ইসমিয়া কাকে বলে। জুমলা ফেলিয়া বলা হয় যে যে বাক্যটা ফেল দ্বারা শুরু হয় তাকে জুমলা ফেলিয়া বলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা ফেল অর্থাৎ জানি যে ফেল তিন প্রকার, মাজি, মুজারে, আমর। তো যেই বাক্যটা ফেল দ্বারা শুরু হবে তাকে জুমলা ফেলিয়া বলে। যেমন আমি যদি বলি যে দরাবা জাইদুন, যে দরাবা জাইদুন, জায়েদ মেরেছে। তো আমরা দেখতে পাবো এই যে দরাবা এটা হচ্ছে একটা ফেল, আর এটা হচ্ছে ফেলে মাজি। তো আমরা দেখতে পাচ্ছি এটা একটা জুমলা বা এটা একটা বাক্য, এই বাক্যটা ফেল দ্বারা শুরু হয়েছে, সুতরাং বোঝাচ্ছে যে এটা হচ্ছে জুমলা ফেলিয়া। তো তার কি কি হতে পারে? জরবা ফেল আর জায়েদ ফাইল, ফেল ফাইল মিলে জুমলা ফেলিয়া খবরিয়া।
তাহলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা খুব সহজে আমরা জেনে নিলাম যে জুমলায় ফেলিয়া কাকে বলে। তাহলে জুমলায় ফেলিয়া বলা হয় যেই জুমলাটা ফেল দ্বারা শুরু হয় বা যে বাক্যটা ফেল দ্বারা শুরু হয় তাকে জুমলায় ফেলিয়া বলে। এখন এই যে জুমলায় যেটা ইসমিয়া অর্থাৎ জুমলায় ফেলিয়া এর বিপরীতে, এটা আমরা কিভাবে চিনবো? খুব সহজে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পাবো যে জুমলায় ফেলিয়া যেটা, এটা ফেল দ্বারা শুরু হয়েছে, আর জুমলায় ইসমিয়া যেটা, এটা ইসিম দ্বারা যে বাক্যটা শুরু হবে তাকে জুমলায় ইসমিয়া বলে। আমরা যদি দেখতে পাই এই দরাবা জাইদুন, এর মধ্যে যদি আমরা দেখি যে জাইদুন দরাবা, তাহলে আমরা দেখবো এই জায়েদ শব্দটা এখানে ইসিম, আর ইসিম দ্বারা এই বাক্যটা শুরু হয়েছে, তাহলে সুতরাং বোঝা যাচ্ছে এটা যেহেতু ইসিম দ্বারা শুরু হয়েছে সুতরাং এটা জুমলায় ইসমিয়া। তাহলে জুমলা ইসমিয়া তার কি হবে? তাহলে আমরা বলবো জাইদুন মুবতাদা আর দরাবা fail plus file, fail file মিলে তখন জুমলা ফেলিয়া, জুমলা ফেলিয়া মিলে এই মুবতাদার হবে খবর। মুবতাদার খবর হবে জুমলা ইসমিয়া খবরিয়া, জুমলা ইসমিয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে আমরা দেখতে পেলাম যে জুমলায় ফেলিয়া এবং জুমলা ইসমিয়া কাকে বলে। তাহলে খুব সহজেই যদি আমরা সংক্ষেপভাবে বলি তাহলে আমরা বলবো যে জুমলায় ফেলিয়া বলা হয় যে জুমলা বা যে বাক্যটা ফেল দ্বারা শুরু হবে তাকে জুমলায় ফেলিয়া বলে, আর জুমলা ইসমিয়া বলা হয় যে জুমলা বা যে বাক্যটা ইসিম দ্বারা শুরু হবে তাকে জুমলা ইসমিয়া বলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে এরকম নতুন নতুন নাহুয়ের ক্লাস পেতে আমাদের এই পেজটা ফলো করে আমাদের পাশে থাকুন। দেখা হবে আগামীতে নতুন নতুন কোনো ভিডিও নিয়ে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।